সিলিন্ডার থেকে গ্যাস স্প্রে করছেন, নিত্য নতুন বিজ্ঞাপনে মুগ্ধ হয়ে ভাবছেন দুর্গন্ধ দূর হবে, তার জন্য ব্যবহার করছেন আপনার এলপিজি সিলিন্ডারে থাকা বিউটেন বা চাষিরা জমিতে যে কীটনাশক ব্যবহার করে সেই ট্রাইক্লোজেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বেশিরভাগ নামি ব্র্যান্ডের ডিওড্রেন্টে ইনগ্রেডিয়েন্টসে ট্রাইক্লোজেন বা থ্যালেটের মতো মারাত্মক কেমিক্যাল দেখতে পাবেন। থ্যালেট এন্ডোক্রাইন ডিসরাপ্টার, হরমোনের ভারসাম্য নষ্ট করে। এর ভয়ঙ্কর দিক আগে অনেক ভিডিওতেই বলেছি। ট্রাইক্লোজেন থাইরয়েডের সমস্যা এবং ভ্রূণের বিকাশে বাধা দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, অ্যালার্জি হাঁপানির প্রবণতা বাড়ে। এছাড়াও বিএইচটি, অ্যালুমিনিয়াম ক্লোরোহাইড্রেট বা ফ্রেগ্রেন্সের নাম করে অনেক বিষাক্ত কেমিক্যাল লুকিয়ে রাখে। স্কিনে ব্যবহারে ব্লাড স্ট্রিমে পৌঁছয়। আপনি সুগন্ধি ছড়াচ্ছেন শরীরের চারিদিকে, আর ওয়ার্নিংয়ে লেখা আছে do not inhale, অর্থাৎ আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেন শরীরে না যায়। ভাবুন, এই স্প্রেগুলো আপনার সোয়েট গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থিকে ব্লক করে। ঘাম বেরোনো শরীরের ন্যাচারাল ডিটক্স প্রসেস, একে বন্ধ করা মানে শরীরের ক্ষতি। স্কিনে র্যাশ, অ্যালার্জি বা কালচে ভাব আসে। শরীরে ঘাম বেরোতে দিন। ঘাম থেকে ব্যাকটেরিয়া বা জার্ম জন্মানো বন্ধ করুন। দুর্গন্ধ আসে যা থেকে, তা দূর করতে অবশ্যই প্রতিদিন ভালো করে স্নান করুন। স্কিন পরিষ্কার রাখুন। স্নানের জলে অ্যালাম বা ফিটকিরি গুঁড়ো মেশান। আন্ডার আর্মসে ফিটকিরি বার নিয়ে আস্তে আস্তে ঘষুন। ব্যাকটেরিয়া বা জার্ম ফ্রি থাকবে অনেকক্ষণ। কালচে দাগ থাকলে আস্তে আস্তে দূর হবে। সুগন্ধ দেবে না, কিন্তু দুর্গন্ধ আটকাবে অনেকক্ষণ। আর যদি সুগন্ধই চান, বাড়িতে deodorant বানান, নারকেল তেল, অ্যারারুট পাউডার আর এসেন্সিয়াল অয়েল মিশিয়ে। পুরো পদ্ধতি প্রথম কমেন্টে দিয়ে রাখলাম। আর যদি বানাতে না চান, তাহলে ন্যাচারাল এসেন্সিয়াল অয়েলযুক্ত ক্রিম বা রোল অন অল্প অল্প করে আন্ডার আর্মস বা অন্য কোথাও ব্যবহার করতে পারেন, যেগুলো কোকোনাট অয়েল, সেই বাটার, বিস ওয়াক্স এরম ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি। No alcohol, no aluminium, no triclosan. অনলাইনে এরম অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। বুঝতে না পারলে বা এরম ব্র্যান্ড খুঁজে না পেলে সেটাও জানান কমেন্টে। কিন্তু স্প্রে করে সোয়েট গ্ল্যান্ড বন্ধ করবেন না। দুর্গন্ধ যাক, নগরের মানুষও ভালো থাক।